আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল গাশিয়াহ আয়াত তেইশ তেইশ। তবে কেহ মুখ ফিরিয়ে নিলে ও কুফরি করলে। আয়াতের তাফসীর। তবে কেউ মুখ ফিরিয়ে নিলে ও অবিশ্বাস করলে। আয়াত চব্বিশ চব্বিশ। আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবেন। আয়াতের তাফসীর। আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবেন। এক এক আর তা হল জাহান্নামের চিরস্থায়ী আযাব। আয়াত পঁচিশ পঁচিশ। নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই নিকট। আয়াতের তাফসীর। নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই নিকট। আয়াত ছাব্বিশ ছাব্বিশ। অতঃপর আমারই নিকট তাদের হিসাব নিকাশ গ্রহণের ভার। আয়াতের তাফসীর। অতঃপর তাদের হিসাব গ্রহণের দায়িত্ব আমারই উপর। এক এক প্রসিদ্ধ যে এই সূরার জবাবে আল্লাহুমা হাসিবনা হিসাব আয়াসিরা দোয়া পড়া হয়। এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পড়ার কথা প্রমাণ আছে, যা তিনি কোনো কোনো নামাজে পড়তেন। যেমন সূরা ইনশিকাকে এটা পড়ার কথা উল্লেখ হয়েছে। কিন্তু এই সূরাটির শেষ আয়াতের জবাবে এই দোয়াটি পড়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়।